মাত্র একটি ম্যাচ, আর এতেই যেন বদলে গেছে পুরো দৃশ্যপট। এক ম্যাচ আগেও যারা প্রশ্ন তুলেছিল ব্রাজিলের বিশ্বকাপের টিকিট কাটা নিয়ে, এক ম্যাচ পর এখন তারাই নিঃশ্বাস ফেলছে আর্জেন্টিনার ঘাড়ে। মাত্র এক জয়ে দুই নম্বরে উঠে এসেছে তারা। যদিও পরের ম্যাচে তাদেরকে কিছুটা হলেও আর্জেন্টিনাকে সমর্থন করতেই হবে, যদি ধরে রাখতে চায় নিজেদের দ্বিতীয় স্থান। কারণ আর্জেন্টিনা খেলতে নামবে উরুগুয়ের বিপক্ষে, যাদের অবস্থান দুই নম্বরে। যদি এই ম্যাচ হেরে যায় আর্জেন্টিনা, তবে নিচে নেমে যাবে ব্রাজিল। অবশ্য আপাতত এসব নিয়ে ভাবছে না সেলেসাওরা। দারুণ এক জয় উঠে এসেছে দুয়ে, এটাই সবচেয়ে বড় স্বস্তি। তার চেয়েও বড় স্বস্তি কলম্বিয়ার মতো শক্তিশালী দলের বিপক্ষে দলের অন্যতম সেরা খেলোয়াড় ভিনিসিয়াস জুনিয়র খেলেছেন বেশ দুর্দান্ত। দেশের জার্সিতে একেবারেই মলিন এই ব্রাজিলিয়ান, আর সে কারণেই অনেক সমালোচনা সইতে হয়েছে তাকে। এদিন তিনি ও রাফিনহা মিলে গড়ে দেন পুরো পার্থক্য। শুরুতে ভিনির মাধ্যমে পেনাল্টি পায় ব্রাজিল, সেখান থেকে গোল করে দলকে এগিয়ে দেন রাফিনহা। এরপর লুইস দিয়াজের গোলের সমতায় ফিরলেও ম্যাচের অতিরিক্ত সময়ে গিয়ে দারুণ এক গোল করেন ভিনিসিয়াস জুনিয়র, যে গোলের উৎস ছিলেন রাফিনহা। অর্থাৎ ব্রাজিলের এই জয়ে বড় অবদান দলের সবচেয়ে বড় দুই তারকার, যারা এই মুহূর্তে ইউরোপের সেরা খেলোয়াড়। এদিকে এই জয় ব্রাজিলকে উঠিয়ে এনেছে বেশ উপরে। লাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাই এখন দারুণ অবস্থানে আছে তারা। তবে ব্রাজিলের এই জয়ের পর পয়েন্ট তালিকায় কার অবস্থান কোথায়, চলুন দেখে নেওয়া যাক সেটাই। তালিকায় সবার উপরে অবস্থান করছে আর্জেন্টিনা। এখনো পর্যন্ত বারো ম্যাচ খেলেছে বিশ্বকাপের বর্তমান শিরোপাধারীরা। এর মাঝে আট জয় ও এক ড্র হতে তাদের অর্জন পঁচিশ পয়েন্ট। এদিকে বিভিন্ন দলের তেরো ম্যাচ হয়ে যাওয়ার পর এখন সমীকরণ বেশ পরিষ্কার। পরের দুই ম্যাচ খেলবে তারা উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে। যদি এই দুই ম্যাচে জয় তুলে নিতে পারে তারা, তবে আমেরিকা বিশ্বকাপের টিকিট কাটা হয়ে যাবে তাদের। এদিকে তালিকার দুই নম্বরে উঠে এসেছে ব্রাজিল। তেরো ম্যাচে ছয় জয় ও তিন ড্র হতে তাদের অর্জন একুশ পয়েন্ট। পাঁচ নম্বর থেকে এক জয় দুই নম্বরে উঠে এসেছে সেলেসাওরা। তাদের পেছনে আছে উরুগুয়ে, যদিও একটি ম্যাচ কম খেলেছে তারা। বারো ম্যাচে বিশ পয়েন্ট তাদের। চার নম্বরে থাকা প্যারাগুয়ের অর্জন তেরো ম্যাচে বিশ পয়েন্ট। এদিকে এক হার কলম্বিয়াকে নামিয়ে দিয়েছে ছয় নম্বর পজিশনে। তেরো ম্যাচে তাদের অর্জন উনিশ পয়েন্ট। তেরো ম্যাচে সমান পয়েন্ট নিয়ে সাত নম্বর অবস্থানে আছে বলিভিয়া। আট নম্বর অবস্থানে আছে ভেনেজুয়েলা, তাদের অর্জন বারো পয়েন্ট। তলানিতে থাকা বাকি দুই দল হচ্ছে পেরু ও চিলি। এক দলের পয়েন্ট দশ, অন্য দলের আট। তেরো রাউন্ডের খেলা শেষে এটাই পয়েন্ট তালিকার সবশেষ অবস্থান লাতিন অঞ্চলে।